এই নাও, এই নাও। এই যে ধরো,
সকাল সকাল রান্নাঘরে কি ডিস্টার্ব করতেছে পুচকু।
দেখো হুলে এটা কি করে খায় না, এটা এটা রুটি বানাও, রুটি বানাও।
মুখটা মুছাই দাও নাই? কখন মুছাই দিলা?
আমার নাইটি।
সকাল সকাল এদিকে বানাচ্ছি আমি রুটি, আর এদিকে আমার ছেলের শুরু হয়ে গেছে বদমাশি, মানে ঘুম থেকে উঠেই, যেটা ওর মানে ডেলি রুটিন বলতে পারো। আর শুধু ওর না, এখনকার বয়সের বাচ্চাদের প্রত্যেকেরই। তো এদিকে আমি ঘুম থেকে উঠে বাসনপত্র সমস্ত কিছু ধুয়ে এদিকে ছেলের জন্য গরম জল করলাম, রুটি করছি। আর মা এদিকে দেখো ধান ঝাড়ছে। তো আমাদের এগুলো ক্ষেতের ধান। তো দেখো এখানে মোটামুটি 2 বস্তার মতো ধান আছে। আর আমাদের ধান হয়েছে সেদিনকে আমি ঠিক বলতে পারিনি, এই 10-11 বস্তার মতো, মানে 25 কেজি বস্তা দিয়ে 11 বস্তা, মানে কিছু কিছু 25 কেজি বস্তা আছে, কিছু কিছু হচ্ছে একটুখানি কমও আছে। তো এই বস্তাগুলো দিয়ে এরকম আর কি হয়েছে আর কি 10-11 বস্তা। তো বেশ ভালোই ধান হয়েছে। আর তারপরে হচ্ছে খ্যারে আটি হয়েছে, খ্যারে আটিগুলো দিয়ে গরু খাওয়ার মতো।
হ্যালো গাইস, তো এই যে আমাদের পার্সেল চলে আসছে, এটার মধ্যে কি আছে তোমাদেরকে দেখাবো। গাইস মনে হয় ভারী কিছু আছে। এটা হচ্ছে মফ, মানে এই যে বাসন ইয়া মা মুছে মুছে করে না তবে।
তো এবার প্রথম আমরা হচ্ছে ক্ষেতের ধানের ভাত খাবো, মানে ভাত তো খাই, নিজের ক্ষেতের ধানের ভাত, সেটার একটা বোধহয় আলাদাই মজা হবে। কোনোদিনও এইভাবে তো খাওয়া হয়নি, তাই না বলো? সব সময় মামার বাড়িতে যখন থাকতাম তখন ওই বস্তা কিনে আনতো, শ্বশুর বাড়িতে আসার পরে ওই বস্তাই খেয়েছি, মানে চাল কিনে না। তো এদিকে দেখো মা 2 বস্তার মতো ধান ঝেড়ে ভিজিয়ে রাখলো। এগুলো কিন্তু মানে সিদ্ধ করে তারপরে শুকিয়ে তারপরে মিলে ভাঙিয়ে চাল বানানো হবে। আর বাকি ধানগুলো আমাদের ওই ঘরের বারান্দায় ছিল। তো তোমাদের দাদা ভাই হচ্ছে বাবার ঘরের যে আরেকটা চৌকি ফাঁকা আছে ওইটা ভালো করে পরিষ্কার করে তারপরে এই ধানগুলো বস্তার মুখ বেঁধে ওখানে রাখছে। তার কারণ কি বলো তো, কারণ এখানে যে এই বারান্দাটাই একটা ফাঁকা আছে, এখানে পুচকু হাঁটাহাঁটি করে, তো এখানে রাখলে খুব অসুবিধা হবে, তো সেই জন্য ওই ঘরে রাখছে আর কি, একটা চৌকি ফাঁকা আছে তো ওইটার মধ্যে। তো জানো বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে মিতু তোমার ঘরে লক্ষ্মী আসবে, তার কারণেই দেখো ধান হয়েছে। তোমরা সত্যিই আশীর্বাদ করো বন্ধুরা, তাই যাতে হয়, যাই হোক ভালোভাবে যেতে হয়। আর এদিকে দেখো আমিও সংসারের কাজ করছি, বাসন টাসন মাজছি, আর ছেলে এদিকে বসে বসে এদিকে আর কি ওকে বসে বসে খেলাও দিচ্ছি, এদিকে কাজও করছি। আমার কিন্তু এখনও স্নান হয়নি, দুপুরে রান্না বান্না করে তারপরে এদিকে এই কাজগুলো করছি, আর স্নান হয়নি, স্নান করব এখন। পুচকুও স্নান করেনি, ওই যে গামলাটার মধ্যে দেখতে পাচ্ছ ওর গরম জল নিয়ে আসা হয়ে গেছে। তো আগে আমি এই বাসনপত্রগুলো মেজে তারপরে স্নান করব।
তো দুই দিনের ভিডিও একসাথে দিচ্ছি বন্ধুরা, তাই হয়তোবা তোমরা একটুখানি কনফিউজ। তো এটা হচ্ছে আগের দিনের ভিডিও, মানে এটা হচ্ছে শনিবারের ভিডিও প্লাস রবিবারের ভিডিও, দুটো একসাথে দিব। জানো বন্ধুরা, রবিবার দিনটা আমার খুবই স্পেশাল কেটেছে। একদিকে দুঃখ একদিকে সুখ, দুটোই আমার জীবনে রবিবারের দিনে ছিল। তার কারণটা কি তোমরা তো জানোই, নিশ্চয়ই ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। মামির বাড়িতে আমার স্বাদ হয়েছে।
অল্প খেয়ে নিয়ে তো
বাবা এগুলো ধোয়া ধোয়া, এগুলো নেয় না, এগুলো ধোপা না। তোমার ওই যে আমি থালা জিনিস দিতে।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত,
sadheranusthan মানে কি?
সবাইকে অনেক অনেক স্বাগত mitutanishlifestyle। আশা করছি খুব ভালো আছো।
শরীরটা ভালো না বাবা, না আমার শরীরটা ভালো না,
তো ও জ্বর না, সর্দি লাগছে, ও নিজের দোষে সর্দি লাগছে।
সত্যি একটা
হাঁসের মাংস খাইছে, রাত্রিবেলা হচ্ছে ঘুরে আসে 10টার দিকে, ঘুরে আসে ঠান্ডা লাগায়, তারপরে রাত্রিবেলা ভাত টাত খেয়ে রাস্তা হাঁটতে যায় ঠান্ডার মধ্যে, তো যার কারণে ও সর্দি লাগছে।
সর্দি লেগে গেছে।
তো যাই হোক, ওর সর্দি লাগছে, সাথে আমার ছেলেরও একটু একটু সত্যি সত্যি ভাব ভাব।
আমার শরীর খারাপ হলে ছেলে হবে।
তো চলো আমি এদিকে রান্না করছি, ডাল বসাইলাম, আর হচ্ছে মা লাউয়ের চোচা কেটে দিল, লাউয়ের চোচা আলু ভাজা করব, আর তার সাথে দেখা যাক কি করি না করি। দেখতে থাকো আজকের ব্লগটা। আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কিসের জন্য সেটা হয়তো বা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, আমি আর মুখে এক্সট্রা করে আর কিছু বলছি না। তো চলো এখন তাড়াতাড়ি করে রান্না বান্না করে, কিছু জামা কাপড় আছে প্রচুর, বেশি নেই, অল্প কয়টা জামা কাপড় আছে, মানে একদিন অনেক বেশি জামা কাপড় হয়, একদিন মানে অল্প হয়। তো ওই অল্প জামা কাপড় আছে, ওগুলো ধুয়ে দিব। তো চলো দেখতে থাকো। এখন ছেলে আমার ঘুমাচ্ছে, আর এর আগের দিন ভিডিও দিতে পারিনি, তো দুদিনের ভিডিও একসাথে মিক্সড করে আজকে তোমাদের সামনে দিচ্ছি।
মিতাংশের কাণ্ড, ওই ওকে ও বসবে, ও চালাবে। আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে ঘোরাও তো এখন, গাড়িটা ঘোরাও, গাড়িটা ঘোরাও এখন। ঘোরাও ঘোরাও, এদিকে ঘোরাও। গুড বয়, ওরে বাবা। চলো চলো, ঠেলো আস্তে আস্তে, দে দে ওকে দে, ওকে দে, ওকে দে, ঠেলো, দাঁড়া দাঁড়া, ও ঠেলবি এলে। হ্যাঁ বাবা ঠেলো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
তো বন্ধুরা এখন বাজতে চলছে দুপুর প্রায় 2টার মতো। তো এখন দেখতেই পাচ্ছ রেডি, আর অনেকক্ষণ পর আর কি তোমাদের সামনে আসলাম। মোটামুটি আমার রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আজকে সকালবেলা বা দুপুরের জন্য কী কী রান্না করেছি, ডাল রান্না করেছি, লাউয়ের চোচা আলু দিয়ে ভাজা করেছিলাম, আর আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর শাক করেছিলাম। তো এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো দুপুরে তো আমি বাড়িতে খাবো না, আমি সকালবেলায় খেয়ে নিয়েছি। তো পুচকুকে এখন খাইয়ে দাইয়ে দিলাম, আর পুচকু এখন ঘুমাচ্ছে দেখো, আর আমি এদিকে রেডি হয়ে গেছি। তো এই শাড়িটাই পরে নিলাম। আসলে কি বাকি যতগুলো শাড়ি আছে সব না হেভি হেভি শাড়ি, মানে অনেক মানে কি বলে ভারী ভারী শাড়ি, ওই শাড়িগুলো পরতে ইচ্ছা করতেছে না। তো সেই জন্য ভাবলাম যে না এই শাড়িটাই পরে নিই। আর সাজগোজ বলতে সেরকম কিছু সাজাগোজও না, শুধুমাত্র একটু ক্রিম আর একটুখানি লিপস্টিক দিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার সিম্পল সাজগোজ, সিঁদুরটা পরে নিলাম। তো যাব হচ্ছে কোথায় তোমরা তো বুঝেই গেছো, মামি বাড়িতে। তো ওখানে থেকে আজকে আমাকে খাওয়া দাওয়ার দিবে আর কি। তো সোমবার থেকেই তো আমার 8 মাস পড়ে যাবে, মানে আগামীকাল থেকে। তো মামি কালকে বলতে চাইছিলো, কিন্তু কালকে শনিবার জন্য আমাকে ডাকেনি, বলে শনিবার দিন ডাকবো না। তো আজকে দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে আবার তাড়াতাড়ির মধ্যে, মানে সন্ধ্যের আগেই তাড়াতাড়ি চলে যাবি। তো পুচকুকে খাওয়ানো দাওয়ানো, আর যেহেতু ওরও শরীরটা না জ্বর জ্বর ভাব, তো ভাবতেছিলাম একবার ভাবতেছি নিয়ে যাই, আবার ভাবতেছি যে থাক নিব না। তো এরকম করতে করতে পরে দেখি যে না ঘুমায় পড়লো, তো আর ওকে নিয়ে যাব না। তো চলো বাকিটা পরে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমি একাই যাব, পুচকু তো ঘুমাচ্ছে, পুচকু যাবে না, আর ওকে নিয়েও যাব না, কারণ সত্যি সত্যি ভাব লাগছে তোর। তো আবার বেকার টোটো টোটো করে নিয়ে যাব, তো এর জন্য আর ওকে নিব না, আমি একাই যাব।
খুব খারাপ লাগছে বন্ধুরা, আমার মতো কপাল কার, তাই না বলো? কজনের আছে যে নিজের স্বাদ খেতে নিজে একাই যাচ্ছে। আসলে কি বলবো বলো তো, পুচকুর শরীরটা খারাপ, একটুখানি সর্দি সর্দি লাগছে। এর মধ্যে যদি ওকে এই টোটো করে নিয়ে যাই, ওর আরও সর্দি লেগে যাবে ঠান্ডাতে হাওয়াতে। আর আকাশটাও আজকে খুব মেঘলা মেঘলা, তো সেই জন্য ওকে বাড়িতে রেখেই <clears throat> আমার আসতে হলো। আর ঘুম থেকে উঠেই বাবা লাগবে ওর, না হলে মা লাগবে, তো সেই জন্য ওকে মানে তোমাদের দাদা ভাইও আর আসতে পারলো না, ওরও আসার ইচ্ছে ছিল, মামাও অনেকবার করে বলেছে ওকে আসতে। তো দেখতেই পাচ্ছ এখানে মনটা আমার একটু খারাপ, একদিকে খুব খারাপ লাগছে। হ্যাঁ নিজের মা নেই, কিন্তু তাই বলে না আমার আত্মীয় স্বজনের অভাব নেই, সবাই আছে, অনেকেই আছে, কিন্তু সেইভাবে কাছে টেনে নেওয়ার মতো কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ পয়সা ও দিবি পরে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ও ফোন করে দিবে।
ওরে বাবা রে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা,
বৈশাখ সুবিধা হবে।
তুমি জানছো সব?
হেল্প দিদিও করছে।
আমি সব থেকে বেশি পাটি সব খেতে চেয়েছি।
পিঠা করতেই পারি না আমি, এই হাতে দিল রে।
আমার মামি, তোমরা অনেকেই বলো যে মিতু তোমার মা, হ্যাঁ সত্যিই আমার মা, হয়তো বা আমাকে জন্ম দেয়নি কিন্তু সমস্ত কিছু আমার করছে। দেখো মানে সব দিক দিয়ে ফোন করে প্রতিদিন খোঁজ নেওয়া, কি করলাম কি না করলাম, পুচকুর খোঁজ নেওয়া, মানে সব দিক দিয়ে। আজকে যেহেতু সোমবার থেকে আমার মানে 8 মাস পড়ে যাবে, তো সেই জন্য আজকেই আমাকে বললো যে আজকেই আয়, কারণ 8 মাস পড়ে যাবে। যদিও বা আমার ভাইয়ের পরীক্ষা চলছে, তো সোমবারে আবার পরীক্ষা আছে, তো রবিবারেই ডাকলো। আর কত কি রান্না করেছে দেখো, পোলাও, তারপর হচ্ছে ডাল, মাছের ঝোল, ডিমের কারি যেটা আমি খেতে দিয়েছি, ছোটো মাছের চচ্চড়ি, কচু দিয়ে, তারপর হচ্ছে কি চিংড়ি মাছ দিয়ে, তারপরে হচ্ছে চালতা চাটনি, মিষ্টি, পাঁপড়, পায়েস, পিঠে খেতে চেয়েছিলাম পাটিসাপটা, তারপর পুয়া পেঠা, ছোটো মাছ, বাটা মাছ ভাজা, বেগুন ভাজা, স্যালাড। তো মানে কি বলবো, আমি না সত্যি একদিক দিয়ে ভগবান কপাল খুব খারাপ লেগেছে, কিন্তু একদিক দিয়ে সত্যি আমি খুব ভাগ্যবতী যে আমার এরকম একটা মামি আছে।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা 10 11 12। ওগুলো কি দিছো গো?
এটা আলাদা ব্যাপার, এটা আলাদা ব্যাপার, এটা পরে।
এইটা এইটা আমি জানি, একটার মধ্যে কিছু রাখছে আর একটার মধ্যে কিছু রাখছে। হ্যাঁ, হাত আবার কয় ভয় হাতগুলা কোনটা জানি না, আমি জানি না।
কোনো গুণে কি হয়?
এটা আমার
এবার উঠা,
কোনটা তুলবো?
যেটা হচ্ছে মন যেটা যাবে, মন থেকে যেটা যাবে ওইটাই উঠাবি।
लेकिन उसकी नेचुरल एथलेटिक एबिलिटी उसे बाकियों से बेहतर बनाती है।
কি গো?
মেয়ে উঠাইছে,
বাইরে আমার মনটা ওইটাই চাইছে।
মেয়ে উঠছে। এটা খাওয়াই দি, খাওয়াই দি। হ্যাঁ মেয়েটাই হোক, তুই খা, ওইটাই খা।
মেয়ে হবে বলো না আমার।
মেয়েটাই দোস্ত।
মেয়ে হলে আমিও খুশি, সবাই খুশি হবে, আমার মামি সব থেকে বেশি খুশি হবে।
এটার মধ্যে একটু ভাত তুলে উঠো তুই হাত দিয়ে।
शांति का रखवाला तुम जैसे रास्तों के गुंडों से कभी नहीं हारेगा।
লঙ্কা দিছে
একটা জিনিস তো দিলামই না। আচ্ছা, যেটা আনতে বলছিলাম আনছিস না? এটা দে, দিয়ে দিই।
লঙ্কাও খাম।
থাক না, এবার খা।
কিন্তু এতগুলা
গুদলি হাতে দে, গুদলি হাতে দে। খাবি সব। আর এটা খাইস আগে, এটা পোলাও ঠাকুরের প্রসাদ কিন্তু এটা মা কালী, আমার মা পাঠাচ্ছে। আমরা খাই আবার একটু দিয়ে দিছি।
এখানে বসে আমাকে খাওয়াচ্ছে। সত্যি কথা বলতে এই যে আমার জন্য নাইটিও আনছে, তো বলতেছে আগে তো দেওয়ার দরকার ছিল। তো আমি বললাম যে আচ্ছা আশীর্বাদ দিয়ে তারপর তো দিবি। তো বলে কি হ্যাঁ আয় আশীর্বাদ দিই আগে। তো এখানে থাকলে না আমি এতটা খুশি থাকি মন থেকে, মানে ভিতর থেকে খুশি তো হই হই, তার সাথে যে আরও মানে মানে ভিতর থেকে মানুষ খুশি হলে দেখবে বাহ্যিকেও মানে বাইরের দিকটাতেও ফুটে ওঠে। আমি সেটা বলে বোঝাতে পারবো না আমি কতটা হ্যাপি থাকি আর কতটা শান্তি ফিল করি। আজকে মানে আমার চোখ দিয়ে সত্যি কথা বলতে জল মানে পড়ছে। আমি এই কথাগুলো হয়তো বা ভয়েস দিচ্ছি, মামি সবসময় বলে আমাকে।
মা
হ্যাঁ,
তোমার দেখাই না, আমার দেখাই।
দেখাস না বলছি যে
তো খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, আমার একদম পেট পুরো একদম ফাইটা একদম শেষ।
সবগুলো এটা নিয়ে না।
টিভি সাউন্ড হইতেছে, আমি বুঝতেই পারিনি, আমি ভয়েস দিতেছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, আর পেট আবার অবস্থা টাইট হয়ে গেছে। একদিন না একটা ভিডিওতে আমি ওই যে আমার খাওয়া দাওয়া করলো না, ওকে আমি কইছিলাম না একটা ভিডিওতে কুকুর, বাবা আমাকে মানুষ কি গালি দেয়, ছি ছোট ভাইকে মানুষ কুকুর বলে, মিতু তুমি এটা কি করছো, এরকম করে বলছে। কিন্তু এর আগে যে ও আমাকে একবার কুকুর বললো, ওটা তো ওটা কাইটে দেওয়া হয়েছে, এটা ওটা কেউ শোনে নাই, শোনে নাই এটা।
ভালো বলছে, ভালো বলছে,
ও
ওটা ভালো বলছে, মানুষ যা যা বলছে ওটা ভালো বলছে, আমার সাপোর্টে কথা বলছে যে আর ভালো বলছে।
ভালো বলছে, হ্যাঁ। সেই এ যে গালি দেয় সেটা আর শোনানো মানে যায় না।
আমাকে কিছু কবি না।
এগুলো কত খুঁজছো? পেট মোটা বুড়ি বলে হয়েছে আমার।
এটার মধ্যে আরেকটা তোর ভাগ্নি,
ভাসতেই আছে, ও ভাগ্নি আছে, আর কয় আমার পেট মোটা বলে।
এটার মধ্যে পাশে একটা কিছু দেওয়া যাবে?
এই যে তোমরা তো শুনলাই যে ও আমাকে কিভাবে বলে। এর আগের দিন খালি একটা গালি দিছি জন্য আমাকে বলছিল যে ছি মিতু, তুমি তোমার ছোট ভাইকে এইভাবে বকা দাও, তুমি তোমার থেকে কি শিখবে তাইলে? তাহলে দেখতে পারলে ওর কথাবার্তা ওইভাবেই বলে আমাকে সবসময়।
এর থেকেই শিখছি।
এখানে আমার বরের জন্য প্যাকিং হচ্ছে।
এটা বুড়া মাছের চচ্চড়ি।
মামি সবসময় একটা কথা বলে যে আমার একটা মেয়ে একটা ছেলে। মামি ছেলে আছে তোমরা জানো, আর আমি মামির মেয়ে। সব সময় বলে। আমাকে খুব ছোটোবেলায় মামি বিয়ে হয়ে পেয়েছে, তারপর থেকে মামির সাথে আমার মানে বড় হওয়া, মানে কি বলবো, এমন কোনো জিনিস নেই আমি মামির সাথে যেটা আমি শেয়ার করিনি, বা কোনো কিছু নেই যে মামি আমার সাথে শেয়ার করেনি। মামি সমস্ত কিছু, মামিরও খুব কম বয়সে বিয়ে হয়েছিল। মামি যখন 18 বছর মানে পড়বে সেই বছরই মামির বিয়ে হয়েছিল। মামিও খুব ছোট ছিল। তো সত্যি আমার জীবনের সবথেকে মানে মানে কি বলবো, মামি যে কি আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। আমার জীবনে মামি যে কি, আমার মায়ের কর্তব্য, বাবার কর্তব্য, একটা মেয়ের বাপের বাড়ি থেকে যা যা করণীয় সমস্ত কিছু আমার মামি আর মামা করছে। সত্যি তোমরা আশীর্বাদ করো আমার জীবনে সমস্ত ছায়ায় তো উঠে গেছে, এরা যাতে আমার জীবনে সবসময় থাকে। আমি আসার একটু আগে পুচকু ঘুম থেকে উঠেছে, আর ওর বাবা একটু ঘুরছে ওকে নিয়ে। এই দেখো আমাকে দেখে কি সুন্দর করে হাত মেলে দিচ্ছে যে আমার কাছে আসবে ও, টোটোতে দেখেই। সত্যি আমার ছেলেটা কত বড় হয়ে গেছে দেখো, আমাকে ছাড়া বেশ ছিল।
কেমন করে নিবো মা, কেমন করে নিবো, কেমন করে নিবো তোমাকে?
আর আমার কথা একবার অনেকে বলেও নিও।
এই যে, এই যে তোমার জন্য দিছে ঠাম্মি। দাঁড়াও, এটা না ওর হাতে দাও, এটা আসো আসো, আসতে যাও, আসতে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ও মাম্মা, ঘরে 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 রাখতে হবে। তো এই মাত্র বাড়ি আসলাম বন্ধুরা, আর এসে দেখি পুচকু ওর বাবার সাথে রাস্তায় ঘুরতেছে, আর আমাকে দেখে তো দেখলে কিভাবে কোলে উঠতে চাইলো। তো জাস্ট নামলাম, আর এই যে ওকে প্যাকেটটা দিলাম, এগুলো হচ্ছে দিদা দিছে, হরলিক্স, তারপর আর কি আছে বাবা, আর বাকি এখানে অনেক কিছু আছে। তো চলো আমি আগে শাড়িটা ছাড়ি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এখানে দেখো দিদা কয়েক রকমের বিস্কুট, তার সাথে হরলিক্স এগুলো দিয়ে দিয়েছে। আর মামি যেহেতু তোমাদের দাদাভাই যায়নি তাই জন্য হচ্ছে যে খাবার পাঠিয়ে দিয়েছে। তার সাথে আমি ওখানে পায়েস দিয়েছিল, তো পুরো পায়েসটা খেতে পারিনি। তো আমার যেহেতু স্বাদের সময় পায়েসটা দিয়েছিল ওখানে বসার জন্য, তো ওই পায়েসটা তো আমি ছাড়া কেউ খাবেও না। তো বললো যে এই পায়েসটা নিয়ে যা, এটা খাবি পুরোটাই তুই।
কাজ করতে হবে না, এই যে ভিজতেছে
ওরে বাবা রে
ভিজতেছে, ভিজাইতেছে, যেখানে পাইছো ওইখানে রেখে দাও। হ্যাঁ
বাবা, এটা ভাঙে না, রেখে দাও।
সুন্দর করে রেখে দাও বাবা, যেখানে ছিল ওইখানে রেখে দাও। কোথায় ছিল এটা? হ্যাঁ কোথায় ছিল এটা? এখানে ছিল না, এই ঘরে ছিল না বাবা, যেখানে ছিল ওইখানে রেখে দাও। মুছতে হবে না, হয়েছে অনেক মুছছো। রাত্রিবেলা মশামশি কাজ করতে হবে না, দিনের বেলা করো।